সম্মানিত দর্শকবৃন্দ, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানে যেই অন্যায়ভাবে বিশ্বের যে রীতিনীতি উপেক্ষা করে যেই আক্রমণ করেছে, এই আক্রমণের ফলে বিশ্বের যেই শান্তি, বিশ্বের যেই স্থিতিশীলতা, তা বিনষ্ট হওয়ার উপক্রম হয়েছে। ইরান এবং ইসরায়েলের পক্ষে যদি তাদের মিত্র রাষ্ট্রগুলো এখন এই আমেরিকার আক্রমণের কেন্দ্র করে যুদ্ধে লিপ্ত হয়, পুরো পৃথিবী যদি দুটা শিবিরে বিভক্ত হয়ে যায়, তাহলে নিঃসন্দেহে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে, যা কারো জন্য মঙ্গল বয়ে আনবে না। কাজেই আমরা চাই শান্তির আলোচনা হোক, আলোচনার মাধ্যমে মধ্যপ্রাচ্যের সকল সমস্যার সমাধান করা হোক। ধন্যবাদ সবাইকে।